ঝিনাইদহের শৈলকুপায় গত ৬ মাসে সরকারি হিসাবে আত্মহনন করে প্রাণ হারিয়েছেন ৭৩ জন নারী ও পুরুষ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় প্রতিদিনই খবর আসে কেউ না কেউ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন, নতুবা আত্মহননের চেষ্টা করেছেন। যে ৭৩ জন মানুষ গত ৬ মাসে প্রাণ হারিয়েছেন এই উপজেলায়, তাদের মধ্যে ৩৫ জন নারী ও শিশু রয়েছে এবং ৩৮ জন রয়েছে পুরুষ। আত্মহননের এই ঘটনায় শৈলকুপা থানায় ৭৩টি অপমৃত্যুর মামলা রেকর্ড করা হয়েছে গত ৬ মাসে। সেই মামলা পর্যবেক্ষণ করলে দেখা যায় ১০ বছরের শিশু থেকে শুরু করে ৮০ বছরের বৃদ্ধর নাম পর্যন্ত আছে সেই তালিকায়। তবে কি কারণে এই উপজেলায় এত মানুষ আত্মহনন করে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তবে যে সকল মানুষ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা: প্রেমে ব্যর্থতা, পারিবারিক অশান্তি, ঋণের জালে ফেসে যাওয়া বা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পরই মানুষ আত্মহননের পথ বেছে নেয়। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে উপজেলায় গত ৬ মাসে ৭৩ জন মানুষ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন, সেই উপজেলায় উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন বা বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কোনো সচেতনতামূলক কোনো কর্মসূচি আমাদের চোখে অন্তত পড়েনি। এই তো কয়েকদিন আগের কথা, বাপ্পি নামের এক মেধাবী শিক্ষার্থী, যার বাড়ি সারুটিয়া ইউনিয়নের বাখরবা গ্রামে, তার প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার খবর শুনে তিনি আত্মহননের পথ বেছে নেয়। এই ঘটনাটি বেশ আলোড়ন সৃষ্টি করে উপজেলা জুড়ে। তার কয়েকদিন আগেই ফুলহরি ইউনিয়নের ১ নং চাঁদপুর গ্রামের রাজীব নামের আরো এক যুবক পারিবারিক অশান্তির জের ধরে বিষ পান করে প্রাণ হারান। বছরখানেক আগে তার মেঝ ভাইও একই পথের পথিক হন। এছাড়াও অনেকের বাড়িতে গিয়েই আত্মহননের প্রকৃত কারণ জানা যায়নি। এর মধ্যে একজন রয়েছে ১৩ নং আহমেদপুর ইউনিয়নের বারুইপাড়া গ্রামের গৃহবধূ ইয়াসমিন। ইয়াসমিন কি কারণে আত্মহনন করেছে তার শ্বশুর বাড়ির লোকজন বা তার বাবার বাড়ির লোকজন এখন পর্যন্ত জানতে পারেনি। একই পথের পথিক হয়েছেন আরো কয়েকজন। সুতরাং বলা যায় যে উপজেলার মানুষ এত পরিমাণ আত্মহনন করে, সেখানে আত্মহননের প্রকৃত কারণ সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি। আর যে ৭৩ জন মানুষ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন, সেই ঘটনায় শৈলকুপা থানায় ৭৩টি অপমৃত্যুর মামলা হলেও আত্মহননে প্ররোচনার অভিযোগে এখন পর্যন্ত কোনো মামলা শৈলকুপা থানায় গত ৬ মাসে রেকর্ড করা হয়নি। তাহলে কি এতগুলো মানুষ শুধু শুধু তাদের প্রাণগুলো বিসর্জন দিয়ে দিল? এই উপজেলার মানুষ দীর্ঘদিন ধরে আত্মহনন করে। প্রায় গত ৫০ বছরের ইতিহাস ঘাটলে দেখা যায় ৩১২টি গ্রামের অধিকাংশ পরিবারেরই কেউ না কেউ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন।
সাম্প্রতিক সময়ে যে মানুষগুলো মারা যায় তাদের পরিবারের ইতিহাস ঘাটলে দেখা যায় ওই পরিবারে গত 10 বছর, 20 বছর বা 30 বছরের মধ্যে কেউ না কেউ আত্মহনন করে প্রাণ হারিয়েছেন। অর্থাৎ যে পরিবারে আত্মহনন করে কেউ প্রাণ হারিয়েছেন ওই পরিবারেরই আত্মহনন করে মৃত্যুর প্রবণতা বেশি থাকে অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও। এর মধ্যে শৈলকুপা পৌরসভার বালিয়াডাঙ্গা গ্রামে একই পরিবারের 9 জন আত্মহনন করে প্রাণ হারানোর ঘটনাও আছে। এছাড়াও প্রায় পরিবারেরই 2 জন, 3 জন, 4 জন করে রয়েছে অনেক গ্রামে। আত্মহনন প্রতিরোধ করতে হলে এই উপজেলার বিভিন্ন ধর্মীয় উপাসনালয় যেমন মসজিদ, মন্দির, গির্জা সহ অন্যান্য যে ধর্মীয় উপাসনালয়গুলো রয়েছে সেখানে ধর্মীয় ব্যক্তিরা তাদের যে ধর্মীয় জ্ঞানের মাঝে বা ধর্মীয় বক্তব্যের মাঝে আত্মহনন প্রতিরোধে যদি মানুষের মাঝে এর কুফলগুলো তুলে ধরে তাহলে হয়তো আত্মহনন কিছুটা হলেও হ্রাস পাবে এই উপজেলায়। একই সাথে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি ও বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে যদি বিভিন্ন গ্রামে গ্রামে কমিটি গঠন করে আত্মহনন প্রতিরোধে উঠান বৈঠক এবং স্কুলে স্কুলে ক্যাম্পেইন করা যায় তাহলে হয়তো এই আত্মহনন কিছুটা হলেও কমানো যাবে। এছাড়াও কেন একজন মানুষ আত্মহনন করছে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করে যদি এই সাথে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা যায় তাহলেও হয়তো আত্মহনন কিছুটা হ্রাস পাবে। তা না হলে বছরের পর বছর এই উপজেলার অভিশাপ হয়ে কাজ করছে আত্মহনন, সেই অভিশাপটি হয়তো আরো কয়েকশো বছর এভাবেই চলে যাবে।